আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে কিভাবে আপনারা মজাদার করে চ্যাপা শুটকি মাছ ভর্তা করতে পারবেন সেই রেসিপি। সব উপকরণগুলো রেডি করে নিতে হবে প্রথমে, তারপর একে একে কাজ করতে হবে। উপকরণগুলো যদি আপনার রেডি করা হয়ে যায় তাহলে মনে করবেন যে শুটকি মাছ এইটটি পারসেন্ট রেডি। তারপর আমরা এখানে তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। তারপরে আমরা এখানে পেঁয়াজ কুচি দিয়েছি এবং রসুন এবং ঝাল যতটুকু দেখেছিলেন ততটুকু আমরা একটু ব্লেন্ড করে নেব। জাস্ট একটু ভাঙা ভাঙা থাকবে, একটু ব্লেন্ডটা স্মুথ করে নিব না। তারপর পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এখানে অ্যাড করে দিব রসুন এবং ঝালটা। তারপর এগুলোকে অনবরত নাড়তে থাকতে হবে যেন তলায় না লেগে যায়। অনবরত নেড়ে চেড়ে আমরা এই ভর্তাটাকে রেডি করব। আপনারা চাইলে অন্য মাছ দিয়েও তৈরি করতে পারেন এটা, তবে চ্যাপা শুটকি দিয়ে করলে একটু রসুন, পেঁয়াজ, মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়, নয়তো শুটকিটা মজা লাগে না। আমি আরও দুইটা দুই থেকে তিনটা দিয়ে দিয়েছি শুকনা মরিচ। তারপর এখানে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিব, যতটুকু লবণ দেওয়ার দরকার ততটুকু পরিমাণে দিয়ে দিব। তারপর সাইড দিয়ে দেখছেন যে মশলাগুলো আমি একটু সরিয়ে নিয়েছি এবং যে শুটকি মাছগুলো রেখে দিয়েছিলাম সেগুলো একটু ধুয়ে দিয়ে দিব। তারপর এটাকে দেখেই বুঝতে পারছেন যে কিভাবে কুক করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে দিব, একটু ঢাকনা দিয়ে ঢেকে প্রপারলি কুক হওয়ার জন্য রেখে দিব। তারপর এরকম একটা নাড়ানি দিয়ে নেড়ে দিব, খুন্তি দিয়ে নেড়ে দিব। এখন যদি লবণের পরিমাণটা আরও দরকার হয় সেক্ষেত্রে আরও একটু দিয়ে দিবেন। তারপর একটু সময় নেড়ে চেড়ে যখন শুটকিটা প্রপারলি ভাজা ভাজা হয়ে আসবে তখন নামিয়ে রেখে দিব। তবে খেয়াল রাখতে হবে এই ভাজাটা যেন কড়কড়া ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। একটু নরম নরম করে ভাজাটা করে নিব, অনেক ক্রিস্পিও হবে না আবার অনেক নরমও থাকবে না। তারপর এটাকে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। রেডি হয়ে গেল আমাদের শুটকি ভর্তা। এরকম শুটকি ভর্তা আপনারা চাইলেও খুব সহজে তৈরি করতে পারবেন বাসায়। তবে অবশ্যই শুটকি ভর্তাতে রসুন এবং পেঁয়াজ এবং মরিচের পরিমাণটা একটু বেশি দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
করবেন।